নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। রত্ন ভালো, আবার শোধন করেও পড়েছেন, তবুও কাজ পাচ্ছেন না অনেকেই বলেন। যারা বলেন তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও শেয়ার করা। বন্ধুরা, আমরা অনেক দামি রত্ন জ্যোতিষী বলল, নিজে কি জ্যোতিষীর পরামর্শে বা জ্যোতিষীর দেওয়া আপনি শোধন করে ফটাফট পরে নিলেন, আবার রিপ্লাই দেন 2 মাস 4 মাস 6 মাস পর যে কিচ্ছু কাজ হচ্ছে না, মানে আমরা কিছু বুঝতেই পারছি না। তাদের জন্য আজকের ভিডিও ভীষণ কার্যকারী। রোগ যদি রোগ সারানোর জন্য ওষুধ একটা কারণ হয়, আরেকটা কারণ হচ্ছে পথ্য। একজনের ক্যান্সার হয়েছে, আমার পাশের বাড়ি, ব্রেস্ট ক্যান্সার হয়েছে, কেমো চললো, সব কিছু চললো, তার ওষুধ চলছে, কিন্তু তার খাদ্য তালিকা জানেন, এই প্রচণ্ড গরমের মধ্যেও তাকে দুটো ডিম, 2 পিস ব্রয়লারের মাংস তাকে খেতেই হবে। কেন না এটা না খেলে এই যে কেমো বা এত যে চাপ শরীরের উপরে যে একটা ধকল গেছে, তার জন্য সে সইতে পারবে না। তার এই অ্যাডজাস্টমেন্টের জন্য এই খাবার তাকে এই ফুড দিতেই হবে। গ্যাস অম্বল হলেও তার গ্যাসের ওষুধ খেতে হবে, কিন্তু এই ফুড তাকে দিতেই হবে, এই নির্দেশ। অর্থাৎ শুধু রোগ ওষুধ নয়, তার সঙ্গে পথ্য একটি গুরুত্বপূর্ণ। জন্ডিস হয়েছে, নেওয়া হয়েছে, জন্ডিসের ওষুধ খেলেই হবে না, তার সঙ্গে একটু ব্রেক মারতে হবে। জিরে, আদা আর ধনের যে ঝোল, সেই সিদ্ধ ঝোল আপনাকে খেয়ে যেতে হবে যতক্ষণ না আমার লিভারটা ঠিক হয়। রক্তপ্রবাহ পড়লেও, ভালো ওষুধ এমবিবিএস ডাক্তারের খেলেও, কিন্তু আপনি যদি লুকে লুকে তেঁতুল খান, আচার খান, একটু পাশের দোকানে চলে গেলেন, লুকিয়ে চকে একটু চপ মুড়ি, একটু চা চপ খেয়ে নিলেন, জন্ডিস কি ভালো হতে পারে? ঠিক সেরকম এই রত্নগুলো সব মেডিসিন মনে করুন, কিন্তু এই মেডিসিন আপনার যেটা যা লাগবে সেটা সিলেকশন করলেন জ্যোতিষী, ঠিক ডাক্তার যেমন ওষুধ সিলেকশন করেন, কিন্তু শুধু ওষুধ খেলেই হবে না, রত্ন পড়লেই হবে না, রত্নটাকে আপনার সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে, যা মানিয়ে নেওয়া, খাপ খাপিয়ে নেওয়া, সামঞ্জস্য করা, অর্থাৎ অ্যাক্টিভেট করতে হবে, আমার সঙ্গে সামঞ্জস্য করতে হবে। এটা অনেকেই বলেন না, বা আপনি হয়তো প্রথম শুনছেন, এমন হতে পারে আমার মুখ দিয়ে ইউটিউবের মধ্য দিয়ে। এই সম্বন্ধে একটু আপনাদের বলা বা জানা মনে হয় ভালো, এই জন্য বলা। আপনার বৃহস্পতি নিচস্থ, বৃহস্পতিতে তিল দাগ বা খারাপ হিজিবিজি দাগ, জ্যোতিষবাবু দেখে আপনাকে বললেন যে বৃহস্পতি তো খুব নিচস্থ, এ সাফল্যে বাধা হবে, কোনো উন্নতিই হবে না বৃহস্পতির কৃপা গুরুবল না হলে। ঠিক কথা। আপনাকে পোখরাজ বললেন, আপনি পোখরাজটা বাঁধিয়ে শোধন করে ঠাকুরকে প্রণাম করে পড়লেন, দিয়ে যেমন চলছেন সেরকমই চলতে লাগলেন।
আপনি কিছুদিন পরে বলবেন, 2 মাস 6 মাস কি 1 বছর পরে, যে আমি তো কিছুই বুঝলাম না। এখানে বুঝতে হবে আপনার পোখরাজটা আপনি অ্যাডজাস্ট করেননি আপনার মনের সঙ্গে, হৃদয়ের সঙ্গে, শুধু নামে মাত্র পড়া হয়েছে। এই পথ্য যেমন রোগের ওষুধের সঙ্গে, সেরকম অ্যাডজাস্ট গুরুত্বপূর্ণ। বৃহস্পতি নিচস্থ কেন? বৃহস্পতি দেবগুরু, বৃহস্পতি আমাদের ধর্মের ভাবের গ্রহ। তার বৃহস্পতি নিচস্থ মানে আমরা ধর্মভাব ভালো নেই, এই জন্মে বা আগের পূর্ব পূর্ব কর্মে অধর্মের বা অসৎ টাইপের কিছু কর্ম আপনার করা অবশ্যই আছে, আমি আপনি মানি, আমি না মানি, এই কারণে বৃহস্পতি নিচস্থ। তাহলে এর রত্ন পোখরাজ অবশ্যই। এই মণিমাণিক্য চুনি মুক্ত হিরে পান্না, এই যে সমুদ্রজাত কিছু খনিজাত, এগুলো তো জ্যোতিষের মাটির তলায় গাড়ি নেই, এগুলো সৃষ্টি থেকে আছে, যার উল্লেখ বেদে আছে। এরা খুবই ভালো উপকারী মূল্যবান রত্ন, তাই এত মূল্যবান, তাই এত মূল্যও শুদ্ধের। কিন্তু এই পোখরাজ পড়লেন, শোধন করলেন, কাঁচা দুধ, গঙ্গা জল, চন্দন, ঘি, মধু সব কিছু দিয়ে গুরু নাম জপ করে আপনার গুরুমশাই ঠাকুরমশাই কুলপুরোহিত শোধন করে দিলেন, আপনিও ঠাকুরকে স্মরণ করে পরে নিলেন, কিন্তু ফল পাবেন না। কেন না বৃহস্পতি নিচস্থ কেন না আপনি ধর্মভাবে নেই বলে এতদিন। তাহলে বৃহস্পতি নিচস্থ, তাহলে আপনি পোখরাজ পড়বেন, খুব ভালো কথা, কিন্তু সেই সঙ্গে বৃহস্পতির অনুকূলের কর্ম পথ্যের মতো, যে আমি সৎ সৎ ভাববো, সৎ সৎ পথে চলবো। আমি যখন বৃহস্পতি অনুকূলে এই পোখরাজ পড়েছি, বৃহস্পতির অনুকূলে আমি নিশ্চয়ই চলবো, তাহলে হে বৃহস্পতি দেব আমাকে কৃপা করুন, কি হে ইষ্টদেব দেবী আমাকে কৃপা করুন। তাহলে আপনি যদি সেই সঙ্গে ধর্ম সৎপথ অবলম্বন করেন, বৃহস্পতির অনুকূলের রত্নও পড়েন, তবে তাই রত্ন তাড়াতাড়ি, যে যত তাড়াতাড়ি অ্যাডজাস্টমেন্ট করবেন তত তাড়াতাড়ি অ্যাডজাস্ট হবে, তত তাড়াতাড়ি আমাকে সুফল দেবে। আপনার রবি নিচস্থ, রবিতে কালো স্পট দাগ, অসম্মানের পাত্র আপনি। অনেক কর্ম করে সাফল্য হচ্ছে না, সাফল্যের মুখে গিয়ে তীরে নৌকা পৌঁছানোর আগে ডুবে যাওয়ার মতো। জ্যোতিষমশাই কেউ বললেন আপনাকে চুনি পড়তে, খুব ভালো কথা, রুবি বা চুনি পড়লেন শোধন করে, সেই সময় একটু সূর্য প্রণাম করে নিলেন, ব্যাস, তারপর আর কোনো প্রণাম নেই। রবি নিচস্থ কেন? সূর্য আমাদের পরম পিতা, সূর্য আমাদের পিতা। গুরুজনদের রেসপেক্ট না করা, এই জন্মে বা আগের জন্মে জন্মান্তরের অশ্রদ্ধা করা, সাফল্য লাভের মূল চাবিকাঠি ঈশ্বর গুরুদেবের কৃপা, পিতামাতা আশীর্বাদ কৃপা, সেই কৃপা আপনার নেই। গুরুজনদের অশ্রদ্ধা করেছেন, অসম্মান করেছেন, কোনো কোনো জন্মে হয়তো গায়ে হাত তুলতে থাকতে পারেন, তার জন্য এই রবি নিচস্থ।
সেই রবি নিচস্থ হতে উচ্চস্থ করতে গেলে এই চুনি একটা ছোট্ট বিষয়, চুনি পরবেন, কিন্তু এই চুনি আপনার শরীরে অ্যাডজাস্টমেন্ট, রবির সঙ্গে অ্যাডজাস্ট হবে তখনই তার অনুকূলে যখন কাজ করবেন যে হে সূর্যদেব, আমি আপনার প্রিয় রত্ন ধারণ করছি, আপনার শরণ নিচ্ছি, আমি আজ থেকে সময় অনুবর্তী হব, টাইম should be maintain কথা মেনে চলবো, সময়ের কাছে সময়ে চলবো। আমি জ্ঞানে অজ্ঞানে অনেককে আমি হয়তো অশ্রদ্ধা করেছি, আমি পিতা মাতা আজ থেকে সমস্ত গুরুজনদের, পশু পাখি সবাইকে রেসপেক্ট করব, কৃপা করুন আমাকে সাফল্য যেন আমি পাই। এই ভাব নিয়ে চুনি পরে যদি আপনি হাঁটতে থাকেন, খুব তাড়াতাড়ি এই রুবি বা চুনি আপনার সঙ্গে অ্যাডজাস্ট হবে, চুনিটা অ্যাক্টিভেট হয়ে যাবে, ফল পেতে আপনি শুরু করবেন। শনি নিদারুণ নিচস্থ, নিদারুণ অর্থকষ্টে আছেন, শনির এই নিদারুণ মানে অবস্থা, খুব করুণ অবস্থায় আপনি আছেন। শনি নিচস্থতা থেকে জ্যোতিষী বললেন আপনি নীলা বা এমিথিস পড়ুন, আপনি পড়লেন, কাজ পাচ্ছেন না। এর মূল কারণ, নীলা পড়লে কি রাতারাতি আপনার শনি উঠে যাবে? তাহলে এখানে তা নয়। এই শনি নিচস্থতা এ ইন্ডিকেট করছে, ইন্ডিকেটার। আগের আগের জন্মে তুমি নিয়মানুবর্তী ছিলে না, তুমি শনির অনুকূলে কর্ম, শনি খুব ন্যায়নিষ্ঠ, তার বিচার করার ক্ষমতা আমাদের মধ্যে শনিদেব দিয়ে থাকেন। তাহলে তুমি ন্যায়নিষ্ঠ, ন্যায্য পথে চলনি, তুমি দৃঢ়তা নয়, তুমি অর্থকে অর্থ মনে করনি, ধরাকে সরাজ্ঞান করেছ, অহংকারের পথে হেঁটেছ। আজ তুমি অন্যকে একদিন হয়তো ছুঁড়েছিলে অন্যের থালা, এই জন্মে যারা ছুঁড়ছ ভুলেও ছুড়বে না, কোন সময় কি হবে কে জানে, শনিদেব সবই লক্ষ্য রাখেন। তাহলে আগের জন্মে হয়তো খাবার ছোড়াকে রেগে শুধু জিনিসপত্র ভাঙাভাঙি অনেকে করে খাবার ছুড়ে দেয়। শনিদেব যখন আসবে, সময় দিবে, তখন কেঁদে কুল পাবে না। এই কর্মের জন্য শনিদেব নিচস্থ হয়। আর শনি নিচস্থ হলে জ্যোতিষী মাত্র দেখে শুধু বলেন মাত্র যে তোমার শনি নিচস্থ, এজন্যই অর্থকষ্ট সব দিক থেকে ব্লক হয়ে আছেন। নীলা পড়ুন, আপনি শোধন করে নীলা পড়লেন তো কি হয়েছে? নীলাটা অ্যাক্টিভেট করতে জানতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। নীলা পড়েছেন কেন? যে হে শনিদেব, যদি মানেন যে আমার ভুল কর্ম, অসৎ কর্ম, আমার যে কর্ম দুষ্কর্মের জন্য আজকে আমি এই শনি নিচস্থ, আমি দারুণ অর্থকষ্টে পড়ছি, আজ থেকে আমি সৎ পথে চলবো, দৃঢ়তার সঙ্গে চলবো, ধর্মর পথে চলবো, ন্যায্য বিচার করে চলবো, তাহলে শনিদেবের প্রীতির জন্য যে সমস্ত কর্ম আমি করতে থাকবো, তাহলে নীলা বা এমিথিস পড়লে সেটা তাড়াতাড়ি অ্যাডজাস্ট হবে, তার ফল আপনি পাবেন। নাহলে সারা জীবন শত শত নীলা ধারণ করলেও ফল পাবেন না।
আমার হাতে একটি নীলা আছে, অনেকেই দেখে বলেন, কিন্তু আমি যে নীলাটা পরে আছে বন্ধুরা দেখলে চমকে উঠবেন। জানি না, আমি পাশে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এই নীলাটার এখানে একটি চকলা ওঠা আছে, প্রথম থেকেই দাগ আছে। এই এরকমই আমি কিনেছিলাম। অর্থাৎ আমার যে গুরুদেব হৃষিকেশ শাস্ত্রী, তিনি বলেছিলেন ফাটা না হলে হলো, এইটাই পরো, অনেক কম পয়সায়, তুমি এত পয়সা পাবে না, এটা পরো, তোমার শরীরটা খুব দরকার আছে। নানান শারীরিক দিক থেকে আমি সমস্যায় ভুগছিলাম, সেই যে পরে আছি আজ বহু বহু বছর এই নীলা, এই সামনে একটু চকলা ওঠা নীলা, অর্থাৎ মেশিন কাটিং বলুন যাই বলুন, একটা চকলা একটা উঠে গেছে গদা বাংলায়। তাহলে এই নীলা পরে আছে, এই নীলা খুললে আমার সমস্যা হয়, আমি সবসময় এই নীলা পরে থাকি, শোধন করার সময় শুধু খুলি। এই নীলা পরেই বিরাট ব্যাপার নয়। শনিদেবের স্মরণ করতে গুরুদেব শিখিয়েছেন, তার নাম জপ, সতত তার প্রার্থনা, ইষ্ট নাম জপ, মাতা পিতা গুরুজনদের রেসপেক্ট করা, চেষ্টা করে চলেছি ভালো ভালো পথে চলার, সততার পথে চলেছি। কাউকে ঠকিয়ে তাড়াতাড়ি রাতারাতি ধনী হবার কোনো বাসনা না নিয়ে চলার চেষ্টা করেছি। একটা সাধারণ পোশাক পরে আছে বন্ধুরা, দেখলে হাসবেন। এই দেখুন বগল ফাটা, এতদিন বগল তুলে দেখায়নি বলে। আমার ইউটিউবের বন্ধুরা অন্তত শতাধিক মানুষ এসে আমার বাড়িতে ক্যালকুলেশন করে গেছেন। বলছে ইউটিউবে যা দেখছি দাদা, তার থেকে এক দুজন তো কলকাতা থেকে এসেছিলেন, আমি লঙ্কা বেগুন গামছা পরে লঙ্কা বেগুন খুব পাচ্ছি, দিয়ে হাত পা ধুয়ে তো আমি আবার ধুতি পরে তাদের আবার একটু ক্যালকুলেশন তাড়াতাড়ি ছাড়লাম। দক্ষিণের কথা বললাম, আমার বাড়িতে 100 টাকা, অনলাইনে 200 টাকা। কেন 100 টাকা না, আপনি এই যে গাড়ি ভাড়া করে এসছেন, আপনার কষ্ট হয়েছে, আমারই দেওয়া উচিত উল্টে, তবুও একটা সম্মানের ব্যাপার, 100 টাকায় নেই। একটা দশমুখী রুদ্রাক্ষ পরে আছে, এই আমার প্রতিকার, এটা শ্বশুরবাড়ির দেওয়া শ্রদ্ধা। সুতরাং অনেকেই বলেন আপনি কি পরে আছেন, অনেক দামি পদ হয়। এই নীলা একটা সামান্য নীলা দামের, তার আবার একটা সামান্য একটা অংশ উড়ে গেছে, সেই অবস্থায় কিনেছি, দাম কমে। ফাটা রত্ন না হলে হলো, কোথাও একটু কনের চকলা ওঠা, এটা নিয়ে বিচার করার দরকার নেই। ভালো রত্ন, ন্যায্য রত্ন শোধন করবেন আর শরীরের মনের সঙ্গে অ্যাডজাস্ট করবেন, সেই গ্রহের অনুকূলে কাজ করবেন, ডেফিনেটলি দ্রুত রত্নের ফল পাবেন। সুতরাং রত্ন শোধন করে পড়লেও হবে না, রত্নকে অ্যাডজাস্ট করতে জানতে হবে, আর এই অ্যাডজাস্টের জন্য গ্রহের অনুকূলে কাজ করতে হবেই। নাচেত হাজার কোটি কোটি টাকার রত্ন পড়লেও আপনি কিচ্ছু ফল পাবেন না, এই সত্য কথা। যদি না শুনে থাকেন, আজ প্রথম শুনছেন, একটু ফলো করে দেখুন, যারা রত্নে ফল পাননি তারা ফল পাবেন। সুতরাং রত্নের অ্যাডজাস্ট করা, অ্যাক্টিভেট করা, এ নিয়ে অনেক বন্ধু চাওয়া ছিল, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা শেয়ার করলাম, যদি কারো কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।